আসসালামু আলাইকুম। IELTS করতেছেন যেসব ভাই ও বন্ধুরা, তাদের জন্য এই বিষয়টা, আজকের এই ভিডিওটা। আচ্ছা, আজকের আমি যে পার্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ইউকেতে বা বিভিন্ন কান্ট্রিতে আপনারা যাতে যেতে চান বা আপনারা যারা ইচ্ছুক যেতে, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনি জানেন, মোটামুটি একটু শুনেছেন ইউকের রুলস পরিবর্তন হয়েছে। শুধু ইউকের না, বহু দেশের রুলস এভাবে পরিবর্তন হচ্ছে, বাট আমরা যে দেশে থাকি সেই দেশ নিয়ে বলতে পারি। তো ইউকের যে নতুন রুলস পরিবর্তন হয়েছে, এই নতুন রুলসে আপনার কি ইফেক্ট পড়বে এবং আপনি কি কি প্রবলেম ফেস করবেন। প্রথম প্রবলেম যেটা ফেস করবেন, আপনি যদি বলেন যে আমি এই দেশে সারা জীবন থাকতে চাওয়ার জন্য একটা চিন্তা করছিলাম বা করব, সেটা তাহলে আপনার জন্য এটা বাদ, একটা বাদ। দ্বিতীয় কথা, আপনি যদি চিন্তা করেন যে এই দেশে পড়াশোনা করে সেটেল হয়ে যাব, সেটা বাদ। 3 নম্বর কথা, আপনি যদি চিন্তা করেন এদেশে কেয়ার ভিসায় ঢুকবো, কেয়ারে সুইচ করব, সেটা বাদ। আপনি যদি চিন্তা করেন এই দেশে শেফ হয়ে আসবো, শেফ করব, এটাও বাদ। সো এই যে বাদ বাদ দিতেছে, তার ভিতরে কিছু তো ভালো সংবাদও দিতে হবে। সো এটা আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যারা ইউকেতে আমার মতন আছেন তারা তো আছেন, যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো ইউকেতে আপনি যদি আসেন, হ্যাঁ আমার লাভ হবে, আমার এজেন্সি আছে, আপনি আমার এজেন্সির মাধ্যমে আসলে আমি কিছু টাকা পাবো। কিন্তু এটা আমি আপনাকে এই জন্য ক্লিয়ার করতে চাই যে ইউকে এখন যে রুলসে আনছে সেই রুলসটা খুবই হার্ড এবং কঠিন, সেই রুলসটা আপনি ফলো করতে পারবেন না। আর আপনি যদি এই দেশে আসেনি, যদি এই দেশে আসার ইচ্ছাই থাকে, তাহলে আমি আপনাকে বলবো কিছু পদ্ধতি অবলম্বন করেন, তাহলে আপনি এই দেশে এসে সারা জীবন কষ্ট কম, ভালো আনন্দ করতে পারেন। একটু কষ্ট করলে হয় পরবর্তী জীবনগুলো খুবই সুন্দর সুন্দরভাবে আগাইতে পারবেন। আচ্ছা, আসেন আমরা কি বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে আমি আপনাকে বলবো, আপনি স্টুডেন্ট বিষয়ে যদি আসেন, ওই যে মানে কিছু সাবজেক্ট আছে বিজনেস, ম্যানেজমেন্ট, তারপরে HM, তারপরে এই সকল সাবজেক্ট যেগুলো আছে এইগুলাতে আপনি ইউকেতে ভুলেও আসবেন না। এক কি একটা কথা, ইউকেতে বিজনেস রিলেটেড যে কোনো সাবজেক্ট হোক, যেটাই হোক, সেটা নিয়ে আপনি এই দেশে আইসা বেন না। কিন্তু কেন আসবেন না? কারণ এই দেশে আপনি বিজনেস করতে চাইলে তাহলে আপনি এই দেশে বিজনেস করাটা টাফ না, কিন্তু এই দেশে বিজনেস স্টাডিটা করে আপনি নলেজ গেইন করতে পারবেন, কিন্তু আপনি যে একটা প্রফেশনাল জব চেষ্টা করবেন সেটা আপনি ধরতে পারবেন না। So hard to get it, so hard to get it. শুধু আমি না, আমি আমার বন্ধু বান্ধবকে দেখতেছি, তারা এখন এটাই দেখতেছে। সো কারণ অনেক বড় বড় ক্যান্ডিডেট আছে, অনেক মানুষ আছে, জবও আছে, কিন্তু এখানে সবসময় প্রায়োরিটি দেয় হলো যাদের ক্যান্ডিডেট এক্সপেরিয়েন্স মোর যাদের নাই তারা পাচ্ছে না। তো আপনি ব্যাচেলর শেষ করে তো আর আপনি চিন্তা করতে পারবেন না আপনি বিজনেসে মানে খুব বড় কিছু করে ফেলছেন, এটা ম্যাটার করে না। সো আপনাকে এই জিনিসটাকে প্রথম আইডেন্টিফাই করতে হবে, বিজনেসে আসা যাবে না। যারা বিজনেস, মানে আমি বলতেছি আসা যাবে না, কেন বলতেছি সেটাও তো বললামই যে এরা এটাকে সারভাইভ করাটা কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এখন আসেন, আপনি যদি সত্যি আসতে চান ব্যাচেলরে, যদি আপনি বিজনেসে আসতে চান, তাহলে আপনাকে আমি বলবো তিনটা ওয়ে নিয়ে আপনি আসেন। প্রথম যে ওয়ে, আপনি একটা প্রফেশনাল ইউকেতে প্রফেশনাল কি কি সাবজেক্ট আছে সেটা সার্চ করেন, সেটা দেখেন, সেটা বোঝেন, এর ভিতর আপনি কোন সাবজেক্টটাতে এলিজেবল সেটা বের করে আপনি ওইটার জন্য অ্যাপ্লিকেশন করে সরাসরি ওইখান থেকে আপনি পড়তে আসেন। তাহলে আপনার জন্য একটা সেফ জোন পাবেন। এখন আসেন, আপনি এই সেফ জোনে পাওয়ার পরে কি হইতে পারে? আপনি এই সেফ জোন পাওয়ার পরে কি আপনি থাকতে পারবেন? হ্যাঁ, কারণ প্রফেশনাল রেজিস্ট্রেশন যদি আপনি কোনো কিছুতে এই দেশে অ্যাপ্লিকেশন করেন এবং পড়াশোনা করেন এবং পরবর্তীতে পড়াশোনার পরে আপনি সাথে সাথে যদি জবও যেতে চান তাহলে আপনি যেতে পারবেন। তাহলে আপনার আর জব নিয়ে চিন্তা করতে হইলো না, বিষয় নিয়ে চিন্তা করতে হইলো না, রুলস নিয়ে চিন্তা করতে হইলো না, কিছু নিয়ে চিন্তা করতে হইলো না, আপনি আপনার মতনই সেভাবে ভালো থাকতে পারবেন। This is the way to work. আর আপনি যদি চান যে আমি চাই যে আমি শুধু পড়াশোনা করব, করে আমি এই দেশ থেকে চলে যাব, তাহলে আপনি ওকে ফাইন, এনি সাবজেক্ট নিয়ে আসতে পারেন। আচ্ছা, এখন আসেন, এখন কি কি সাবজেক্টে এই দেশে রেজিস্ট্রেশন আছে? হ্যাঁ, এই দেশে রেজিস্ট্রেশন কি আছে? অকুপেশনাল থেরাপি, এটা একটা সাবজেক্ট আছে, অকুপেশনাল ওটি বলে বা থেরাপিস্ট, এই সাবজেক্টটি আছে। এইটি প্রফেশনাল থেরাপি মানে প্রফেশনাল। তারপরে আরও একটি যে বিষয়টি আছে সেটি হলো নার্সিং, সেটি খুবই ডিমান্ডিং। এটা আপনি নিয়ে পড়লে আপনি এই দেশে ভালো কিছু করতে পারবেন, জীবনে অনেক দূর আগাইতে পারবেন। আপনার ওই ব্যাচ মানে ভিসা নিয়ে চিন্তা করতে হইব না, ভিসার চিন্তাটা কম থাকে এই সাবজেক্টে। আচ্ছা, আপনি আরও কি চিন্তা করতে পারেন? আপনি আরেকটা চিন্তা করতে পারেন, এই দেশে এসে যে সাবজেক্টে পড়ছেন পরবর্তীতে আরও একটি সাবজেক্টে আপনি পড়তে যাবেন, এই চিন্তা করে আপনি এই দেশে ঢুকেন, তাহলে আপনার জন্য বি সেফ। আপনি এই দেশে ঢুকতেছেন, এটার জন্য আপনি বি সেফ, কারণ আপনার আর একটা ডিগ্রির জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, ওই সময়টা আপনার কাছে থাকবে। তারপরে আপনি যে জিনিসটা করবেন সেটা হলো যে আপনি এই দেশে ব্যাচেলর শেষ করে মাস্টার্স শেষ করে আপনাকে পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করে দিতে হবে। যদি আপনি পিএইচডির জন্য অ্যাপ্লিকেশনের প্রসেসে যাইতে পারেন, পিএইচডিতে 4 বছর, ব্যাচেলরে 3 বছর, 7 বছর, 2 বছর, 1.5 বছর হলো ওয়ার্ক পারমিট আর 2 বছর হলো ব্যাচেলর মানে মাস্টার্স। তাহলে এইগুলা মিলাইয়া আপনি ধরেন মোটামুটি 10 বছর কভার করতে পারবেন, যদি আসলে আপনি এই দেশে আসতে চান। আর আপনার যদি নর্মাল সাবজেক্টে আসতে চান, তাহলে আপনার এভাবে আসতে হবে, এভাবে আপনি থাকতে হবে। সো ফার্দার আমি এই বিষয় নিয়ে আরও আলোচনা করব। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আর আমি বলবো যারা সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে আছেন প্লিজ তারা প্রফেশনাল সাবজেক্টগুলোতে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন, তাহলে আপনার লাভ হবে। আর যদি না করেন তাহলে লাভ হবে না, আসলে লাভ হবে না। কিন্তু আমরা এখানে যারা চলে আসছি, যারা এখানে এখানে থাকি, তারা হয়তো টপ কিছু করতে পারবো, টপ আপ করতে পারবো, কিছু কিছু টপ আপ না করলেও চলবে, কিছু আমরা অন্য কোনো ওয়েতে ইউজ করতে পারবো লাইফটাকে। কিন্তু আপনার জন্য এটা টাফ হয়ে যাবে। সো বি কেয়ারফুল থাকেন ইউকেতে আসার আগে আপনি কোন সাবজেক্টে পড়তে আসছেন, কোন ট্রামতে আসতেছেন, কিভাবে আসতেছেন, কোন কোন জায়গাতে আসতেছেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।